ও মা, আমার বাবার কি আমি মুহাম্মদের কথা মনে পড়ে না? আমার বাবার কি আমাকে কুলে নিতে মন চায় না? হযরতে আমেনা আমার মায়ের নবীকে বুকের মধ্যে জড়াইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করেন। এক পর্যায়ে আমার মায়ের নবী হযরতে আমেনাকে ডাক দেয়া বলে, মা, যেহেতু আমি আমার বাবাকে দেখতেই পারি নাই, অথচ দেখতেই যেহেতু পারি নাই মা, আমি আমার বাবার কবরটা দেখতে চাই। হযরতে আমেনা ডাক দেয়া বলেন, সন্তান, এই অনুমতি আমার কাছে তুমি পাইবা না, তুমি যাই তোমার দাদার কাছে বলো, তোমার দাদা যদি আমাকে অনুমতি দেয় তাহলে তোমাকে আমি নিয়ে মদিনার পথে রওনা হব তোমার বাবার কবর দেখার আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
জন্য।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালিন। এর নবীর আশিক উম্মতের দল, তোমার আমার রব তার কালামের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরে আমার বান্দারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো। কি ব্যবহার? ভালো ব্যবহার করার জন্য বলছেন, করেন। এ যারা আছে যুবক পোলাবান, ওরা করে। আমি কি মনে করি জানেন, আপনার সন্তান আপনার সাথে খারাপ ব্যবহার করছে, এটার জন্য দায়ী আপনি। এখন বলবেন কি কথাটা না বললেন, এত বড় কথা যে সারা জীবন সন্তানের জন্য মাথার ঘাম পায়া ফালাইয়া, রোদকে রোদ মনে না কইরা, বৃষ্টিকে বৃষ্টি না মনে কইরা, এই শীত আর গরম নাই, সব সময় গিয়া কাজ কাম কইরা যে পোলারা মানুষ করলাম, আর সেই পোলা এখন খারাপ ব্যবহার করে, আবার বলতেছেন এটার লাগে আমি দায়ী। আমি বলবো হ্যাঁ, লিখে দেবো খাতার মধ্যে, এটার জন্য আপনি দায়ী। কারণ কি, আপনার সন্তান রাত্রেবেলায় খাইলো কিনা, মাহফিলটা শেষ করে বাড়িতে গিয়া জিগাইবেন, জিগাইবেন কিনা? জিগাবেন না? যদি দুপুরবেলা না খায়, বাবা বাড়িতে আসলে জিজ্ঞেস করে, এই ছেলেকে ভাত খাইছিল? মারে জিজ্ঞেস করে না? করে। তো ছেলে ভাত খাইলো কিনা ওইটাও জিজ্ঞেস করলেন, ছেলে কি করতেছে না করতেছে, শরীরটা ভালো আছে কিনা, সবকিছু জিজ্ঞেস করলেন, কিন্তু ছেলে নামাজ পড়লো কিনা, ছেলে মসজিদে গেল কিনা, ছেলে মাওলার কুদরতি পায়ে সেজদা দিল কিনা, ছেলে আজকে সারাদিনে এক পৃষ্ঠা কোরআন পড়লো কিনা, আমার ছেলেটা আজকে সারাদিনে একটা মানুষকে সালাম দিল কিনা, এই খবর কি একবারও নিয়েছেন? তাহলে আপনার ছেলে আপনাকে পিটাইবে না, আপনাকে ধমকাইবে না, তো আমি গিয়ে আমার বাপেরে ধমকামো? হ্যাঁ, তাহলে দায়ী কে বলেন? আপনারাই দায়ী।
এর নবীর আশিক উম্মত, মালিক কালামের মধ্যে ডাক দেয়া বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার গোলামের দল, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। তোমরা তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে, অর্থাৎ তোমার মা বাবার মধ্য থেকে যদি যে কোনো একজন তোমার নিকটে থাইকা বৃদ্ধ হইয়া যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, ও গোলাম, তাহলে তুমি তোমার মা বাবার সাথে এমন কোনো ব্যবহার করবা না যেই ব্যবহারের কারণে তোমার মা তোমার কাছে বিরক্ত হইয়া উফ শব্দটা বলে ফেলে। মানে কি বলছেন? যে যখন তোমার মা বৃদ্ধ হয়ে যাবে, তখন যখন তোমার বাবা বৃদ্ধ হয়ে যাবে, তখন তুমি তোমার মা বাবার সাথে এমন কোনো কথা বলবা না যেই কথার কারণে তোমার মা তোমার দিকে বিরক্ত হইয়া বলে বলে উফ। এই কথাটা বলার জন্য আমার আল্লাহ পাক কালামের মধ্যে কি করছেন? না করে দিছেন। কিন্তু বর্তমান জামানায় তাকাইলে দেখা যায় আমার সমাজের যুবকগুলা সারাদিন এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, মা বাবাকে পাত্তাই দেয় না, আছে কিনা? হ্যাঁ, যত পরিমাণ রাগ আছে সব গিয়া মায়ের কুলের মধ্যে ঢালে। এরে ভাই, তোমার মা আছে দেখে এখন তুমি রাগ ঢালতে পারতেছো, কিন্তু যখন তোমার এই মা থাকবে না তখন তুমি কার কাছে গিয়া এই রাগ ঝাড়বা? এই যে এখানে যারা আছেন, অনেক বান্দা আছেন মা নাই, অনেকে আছেন বাবা নাই, আবার অনেকে আছেন মাও নাই বাবাও নাই, আছেন না? এর নবীর আশিক উম্মতের দল, দেখো তোমার আমার মায়ার নবী তার মা বাবার জন্য কতটা পাগল ছিলেন। মায়ার নবী ওই আরবের মধ্যে জাহিলিয়াতের যুগ চলে। আমার মাওলা পাক যখন জমিনের মধ্যে তাকায় দেখলেন জমিনের মধ্যে নাফরমানি অনেক বেড়ে গেছে। এখন আমার মাওলা চিন্তা করলেন, না না, যদি দুনিয়াকে টিকা রাখতে হয় তাহলে এই দুনিয়াতে একজন রাহাবর পাঠাইতে হবে। এখন আমি আমার হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠাবো। এই চিন্তা করে আমার মালিক মক্কার আবু তালেবের ছেলে আব্দুল্লাহর ঘরে আমেনার মাধ্যমে একজন পথ প্রদর্শক পয়গম্বর পাঠাইলেন। বলেন তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন না, জানেন না নাকি? নাম কি উনার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়ার নবী যখন হযরতে আমেনার গর্ভে চলে আসলো, আব্দুল্লাহ ব্যবসায়ের কাজের জন্য মদিনার নিকটবর্তী একটা জায়গায় চলে গেছেন। তখন মায়ার নবী যখন আমেনার কোলে ছিল ছয় মাস, মানে চার মাস হয়েছে, আরো ছয় মাস বাকি আছে। কয় মাস বাকি? ছয় মাস বাকি। এবার মায়ার নবী যখন তার মার পেটে ছয় মাস বাকি আছে, আব্দুল্লাহ ব্যবসায়ের কাছে মদিনায় গেছেন। ওইখানে যাওয়ার পরে ওইখানে অসুস্থ হইয়া ওইখানে ইন্তেকাল করছেন, ওইখানে উনাকে দাফন করা হয়েছে। তো লম্বা কাহিনী খুব সংক্ষেপ করে বলতেছি রে বাজান, মায়ার নবীর বাবা উনাকে গর্ভের মধ্যে রাইখেই মারা গেছেন, এটা মনে রাখবেন। এরপরে কিছুদিন যাওয়ার পর মায়ার নবী দুনিয়াতে আসলেন। হযরতে আমেনা তাকে হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে নিয়ে গেছেন। ওইখানে নিয়ে পাইলা টাইলা বড় কইরা আবার যখন ছয় বছর বয়সে নিচের নিজের কাছে নিয়ে আসছেন। আসার পরে একদিন মায়ার নবী ওই মক্কার ছোট ছোট বাচ্চাদের সঙ্গে যাইয়া মাঠের মধ্যে খেলা করে। আমরা খেলি না ছোটবেলায়, এখনো তো ওই যে বাবুরা খেলে না সব পিচ্চিরা একসাথে হইয়া, তো এইরকম মায়ার নবী একটা মাঠের মধ্যে যায় খেলতেছেন। খেলতে খেলতে এক পর্যায়ে পূর্ব দিকের সূর্যটা পশ্চিম দিকে গিয়ে নেমে যায়। হযরতে আমেনা বড় চিন্তায় আছেন, হাই হাই, দুপুর বেলায় আমার ছেলে মুহাম্মদ গেছে খেলা করার জন্য, এখন তো সন্ধ্যা নেমে আসতেছে, আমার ছেলে মুহাম্মদ কই, আমার ছেলে মুহাম্মদ কোথায় গেছে? এই বলিয়া মা হযরতে আমেনা মানুষের ঘরে ঘরে গিয়া জিজ্ঞেস করে যে আমার ছেলে মুহাম্মদ আপনার ঘরে আসছে নাকি? লোকেরা বলে না না না, আমরা তো আপনার ছেলে মুহাম্মদকে চিনি না, তবে একটা ছোট্ট ছেলেকে দেখছি, সে ওই যে মাঠের এক কিনায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। মায়ার নবী কেন কান্না করেন? যখন বিকাল হয়ে গেছে, আমার মায়ার নবী ডাইনে বামে তাকায় তাকায় দেখে সব ছেলেদের বাবারা আইসা ছেলেদেরকে কুলে তুইলা ঘরের মধ্যে নিয়ে যায়, কেউ কাঁধের মধ্যে তুইলা ঘরের মধ্যে নিয়ে যায়। আমার মায়ার নবী মাঠের একবার এদিকে তাকায় আর একবার ওইদিকে তাকায়, একবার মাঠের সামনের দিকে দৌড়ায় আর একবার মাঠের পিছনের দিকে দৌড়ায়, আর বলে বাবা, এই যে বাবা, বাবা বাবা বলিয়া কান্না করে আর মাঠের এদিক ওদিকে দৌড়ায়। হযরতে আমেনা এবার মাঠের কাছে চলে আসলো, আয়েশা দেখে মায়ার নবী মাঠের একটা কিনারায় যাইয়া বাবা বাবা বইলা কান্না করে। আমার হযরতে আমেনা যখন এই দৃশ্যটা দেখলাম, হযরতে আমেনা দৌড়াইয়া যাইয়া আপনার আমার মায়ার নবীকে বুকের মধ্যে জড়াইয়া ডাক দেয়া বলে, রে মুহাম্মদ, তুমি কেন কান্না করতেছো? তুমি যখন আমার গর্ভের মধ্যে ছিলা, তোমার বাবা তোমাকে ছয় মাস আমাকে তোমাকে গর্ভের মধ্যে ছয় মাস রাইখাই তোমার বাবা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছেন। মায়ার নবী হযরতে আমেনাকে ডাক দেয়া বলে, মা, এই বিকালবেলা সব ছেলেদের সব ছেলেদের বাবার আয়েশা ছেলেদেরকে কুলে কইরা ঘরে বাড়িতে নিয়ে গেল। ও মা বলেন, আমার বাবা কই? ও মা, আমার বাবার কি আমি মুহাম্মদের কথা মনে পড়ে না? আমার বাবার কি আমাকে কুলে নিতে মন চায় না? হযরতে আমেনা আমার মায়ের নবীকে বুকের মধ্যে জড়াইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করেন। এক পর্যায়ে আমার মায়ের নবী হযরতে আমেনাকে ডাক দেয়া বলে, মা, যেহেতু আমি আমার বাবাকে দেখতেই পারি নাই, অথচ দেখতেই যেহেতু পারি নাই মা, আমি আমার বাবার কবরটা দেখতে চাই। হযরতে আমেনা ডাক দেয়া বলেন, সন্তান, এই অনুমতি আমার কাছে তুমি পাইবা না, তুমি যাই তোমার দাদার কাছে বলো, তোমার দাদা যদি আমাকে অনুমতি দেয় তাহলে তোমাকে আমি নিয়ে মদিনার পথে রওনা হব তোমার বাবার কবর দেখানোর জন্য। এরা নবীর আয়েশা কথাগুলা দিলের কান দিয়া শুনো। আমার মায়ার নবীর মা হযরত আমেনা গিয়ে আব্দুল আব্দুল মুত্তালিবের কাছে বলল, ও আব্বা জান, আপনার নাতনি আপনার ছেলে আব্দুল্লাহর কবর দেখতে যাইতে চায়, আপনি কি বলেন? হযরত আব্দুল মুত্তালিব হযরত আমেনাকে ডাক দেয়া বলে, মা, ওই যে দাসী উম্মে আইমান, এই দাসী উম্মে আইমানকে নিয়ে যাও, নিয়ে যাইয়া আমার নাতনি মুহাম্মদকে ওর বাবার কবরটা দেখায় নিয়ে আসো। মায়ার নবীকে নিয়া দাসী উম্মে আইমান আর হযরতে আমেনা তিনজন রওনা দিয়া দিলেন, মায়ার নবীর বাবার কবর দেখবে। এবার যখন মায়ার নবীকে নিয়ে হযরতে আমেনা কবরের দিকে রওনা, যাইতে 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 যখন আমার মায়ার নবীর চোখের সামনে তার বাবার কবরটা দেখা গেল, এর নবীর আশেক, এখানে অনেক বান্দা আছো, কারো মা নাই, কারো বাবা নাই। অনেকের মার কবর বাড়ির পাশে, অনেকের বাবার কবর বাড়ির পাশে, অনেকের মা বাবার কবরটা মসজিদের গুরুস্থানের পাশে, অনেকের মা বাবার কবরটা ঘরের বারান্দার সামনে বা পিছনে। এরে বান্দা, যখন তুমি বাবার কবর দেখো, যখন তুমি মায়ের কবরটা দেখো, এরে বান্দা, তোমার কি সেই মা বাবার কথা একটা বারও মনে পড়ে না? অথচ আমার মায়ার নবী যখন তার বাবার কবরটা দেখছেন, একটা লাফ মেরে সোয়ার থেকে নামিয়া দৌড়াইয়া যাইয়া বাবার কবরের উপরে পড়িয়া আমার মায়ার নবী আমার আমার মায়ার নবী তার বাবাকে ডাক দেয়, বাবা, ও আব্বা। বিকালবেলা সব ছেলেরা সব ছেলেদের বাবারা আইসা সব সন্তানদেরকে কুলের মধ্যে তুলিয়া বাড়িতে নিয়ে যায়। ও বাবা, আপনার কি আমি মুহাম্মদকে কুলে নিতে মন চায় না?
ও বাবা, আপনার কি আমি মুহাম্মদের কথা মনে পড়ে না? আমার মায়ার নবী যখন এভাবে কান্না করতেছেন, আমার মায়ার নবী যখন চোখের পানি ফালায়া ফালায়া জমিনের মধ্যে গড়াগড়ি করতেছেন, এরে বান্দা, একটা জিনিস মনে রাখবা, আমার মায়ার নবীর চোখের পানি আসমানও সহ্য করতে পারে না, জমিনও সহ্য করতে পারে না, এমনকি আমার মাওলা আরশে আজিম থেকে তার চোখের পানি সহ্য করতে পারে নাই। আমার মাওলা হযরত জিব্রাইলকে ডাক দেয়া বলে, এরে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, যাইয়া আমার বন্ধুকে থামাও। যদি আমার বন্ধু এখনো কান্না না থামায়, আমি মাওলা আমি আমি মাওলা তার বাবা আব্দুল্লাহকে পুনরায় জীবিত করে দিব। এবার যখন কবর জিয়ারত শেষ হয়ে গেল, এবার মায়ার নবী তার মা আমেনাকে নিয়ে এবার মক্কার দিকে রওনা হয়ে গেছে দাদার বাড়িতে। কিন্তু যখন মায়ার নবী দাসী উম্মে আইমান, এবার দাসী উম্মে আইমান আর মায়ার নবী আর হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা সকলে এবার মক্কার দিকে রওনা হয়ে গেছেন। তো যখন মক্কার দিকে রওনা হইতেছেন, দেখেন আমার মাওলার কি খেলা। জন্মের ছয় মাস আগেই বাবাকে নিয়ে গেছেন, আর এখন বাবাকে দেখতে আসছেন, একটু পরেই মা কেউ নিয়ে যাইবেন। অর্ধেক পথের মধ্যে যখন যায়, হযরতে আমেনার বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, ব্যথা। হযরতে আমেনা দাসী উম্মে আইমানকে ডাক দিয়ে বলে, রে উম্মে আইমান, আমার ছেলে মুহাম্মদকে আমার বুকের মধ্যে দেও, আমার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার এই দুনিয়া ছেড়ে যাওয়ার সময় হয়ে গেছে। এর নবীর আশিক উম্মতের দল, কথাগুলো শুনো। আমার মায়ার নবীকে এবার দাসী উম্মে আইমান নিয়ে আয়েশা হযরতে আমেনার বুকের মধ্যে ধরাইয়া দিল। এভাবে আমার মায়ার নবী তার মাকে জড়াইয়া দইরা ডাক দিয়া বলে, মা, জন্মের ছয় মাস আগেই আমাকে আমার বাবা রেখে চইলা গেল মা, তুমি আমাকে এই পরিমাণ আদর দিছ, কখনো আমার বাবার কথা আমাকে মনে হইতে দেও নাই মা, এখন তুমি নাকি আমাকে রাইখা চইলা যাইবা। ও মা, বলো আমি মুহাম্মদ কার কাছে গিয়া, আমি মুহাম্মদ কার কাছে যাব মা? যখন আমাকে দুনিয়ার জমিনে কেউ কষ্ট দিত, আমি দৌড়াইয়া যাইয়া তোমার কাছে গিয়া বলতাম, যখন আমার কিছু দরকার হতো আমি দৌড়াইয়া যাইয়া তোমার কাছে বলতাম। ও মা, এখন বলো আমি কার কাছে যাইয়া এইসব আবদারগুলা জানাবো? মায়ার নবী হযরত আমেনার গলার মধ্যে দরিয়া কান্না করতেছেন। কান্না করতে করতে এক পর্যায়ে দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছেন। ছোট্ট একটা ঘটনা বলবো।
ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দেই। আমাদের বরিশালের এক জায়গায়, আমাদের বাড়ি বরিশাল না, আবার ময়মনসিংহ, বরিশালের একটা ঘটনা। একটা ছোট্ট বাচ্চা, আমাদের দেশে তো এখন নেওয়া হয়, সিজার হয় না, তো ওই সিজার করতে যায়া একজন মা উনি মারা গেছেন, কিন্তু ওনার যেই সন্তান উনি জীবিত ছিল। ইমাম সাহেবের মুখ থেকে ঘটনাটা শুনে বাবা চোখের পানি ধরে রাখতে পারি নাই। ওই শিশুটা, তাদের একটা পারিবারিক কবরস্থান আছে, ওই পারিবারিক কবরস্থানের মধ্যে তার মাও ঘুমায় আছে, তার দাদা ঘুমায় আছে, তার দাদিরাও, তার দাদা দাদি আর তার মা ঘুমায় আছে। তো সেই ছোট্ট বাচ্চাটা, যে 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 বাচ্চাটাকে রাইখা তার মা ওই হাসপাতালে মারা গেছিল, ওই বাচ্চাটার বয়স এখন আট বছর। ওই বাচ্চাটার বয়স এখন আট বছর। ঈদের তিন দিন আগে স্কুল বন্ধ হয়ে গেছে। ওই সময় স্কুলে বিস্কুট দিত না আগে, ওই যে ছোট ছোট বাচ্চাদেরকে। তো সে যখন সে তো স্কুলে পড়তো, তাকেও বিস্কুট দেওয়া হয়েছে। তো তাকে যেই বিস্কুটটা দিত সেটা আবার সে একা একা খাইতো না, ইমাম সাহেব আছে না হুজুর, ওই হুজুরকে নিয়ে সে বিস্কুটটা ভাগাভাগি করে খাইতো। তো স্কুল বন্ধ হয়ে যাবে, ঈদ চলে আসছে, ঈদের আগে কিন্তু ছেলেদেরকে ডাবল বিস্কুট দিত, কারণ বন্ধ হয়ে যাবে, বিস্কুটগুলো নষ্ট হয়ে যাবে এজন্য। তো বিস্কুটগুলো যখন দিছে, ছেলেটা দুই দিন মানে বন্ধ দেওয়ার দুই দিন আগ থেকে হুজুরকে বিস্কুট দেওয়া বন্ধ করে দিয়েছে। তো ডাবল বিস্কুট দিছে, আবার বিস্কুট দেওয়া বন্ধ হয়ে গেছে। ইমাম সাহেবের মনের মধ্যে একটা খটকা লাগলো, কি হইল, ছেলেকে আমার সাথে রাগ করলো নাকি? তো ওই ইমাম সাহেব ঈদের দিন সকালবেলা তাকায় দেখে ওই যে ছেলেটা, যে ছেলেটার মা ছেলেটাকে রাইখে হাসপাতালের মধ্যে মারা গেছিল, ছেলেটা কিন্তু জানতো না যে তার মা ওই পারিবারিক গোবর গোরস্থানের এক কিনারায় ঘুমায় আছে। আর ছেলেটা তার স্কুলের বিস্কুট গুলা টুনার মধ্যে এভাবে নিয়া মসজিদের বারান্দার দিকে হুজুর তাকায় তাকায় দেখতেছে ছেলেটা ওই পারিবারিক গুরুস্থানের দিকে দৌড়ায়। পারিবারিক গুরুস্থানের মধ্যে যাইয়া বিস্কুটের একটা একটা প্যাকেট ছিঁড়ে আর মাকে ডাক দেয়া বলে, মা, কালকে ঈদের দিন সব ছেলেরা যাইয়া তার মার হাতে সামাই খাইবে, মার হাতে পিঠা পুলি খাইবে। মা, জন্মের পরে আটটা বছর হয়ে গেল মা, এখনো পর্যন্ত একটা দিন তোমার হাতে কিছু খাইতে পারলাম না। ও মা, তুমি তাকায় দেখো, আমি তোমার জন্য বিস্কুট নিয়ে আসছি মা। ছেলেটা ঈদের দিন সকালবেলা কবরের মধ্যে এভাবে হাত দিয়া দিয়া মাকে ডাকে আর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ইমাম সাহেব ডাক দিয়া বলে, রে সন্তান, তুই আর এভাবে কান্দো না, তুই আর এভাবে কাঁদবা না। তোমার এই চোখের পানি আমার মাওলার আরশে আজিমের মধ্যে ধাক্কা মারে। এই জন্যই বলতেছি বাবা, এখানে যারা আছেন কারো মা নাই, কারো বাবা নাই, হয়তোবা পাঁচ বছর আগে, দশ বছর আগে বা দুই আড়াই বছর আগে, হয়তোবা কারো কারো দুই তিন মাস আগে মা বাবা ছেড়ে চলে গেছেন। এরে বান্দা, ওই মাকে ভুইলা যাও না, বাবাকে ভুইলা যাও না। মা বাবা যখন জীবিত ছিল কামাই করতে পারো নাই, এখন কামাই আছে, মা বাবার নামে দান করো। যদি তা না পারো তাহলে মসজিদে যাইয়া মার নামে দোয়া করো, বাবার নামে দোয়া করো। আর যাদের মা বাবা জীবিত আছে, মা বাবার খেদমত করিয়া জান্নাতটা কামায়া তারপরে কবরের দেশে পাড়ি জমাইও। রাজি আছেন তো ইনশাআল্লাহ?